আপনি যেখানে বসবাস করবেন সেই বিল্ডিংটার ঠিক অপোজিটে একটা মসজিদ থাকবে। দেখেন হাতের ডান পাশে একটা বড় জায়গা, সতেরো পয়েন্ট ষোলো কাঠা একটা জায়গা, যেটার উপরে বারোতলা একটা বিল্ডিং হবে। আর এই জায়গাটা কোথায় আমি যদি আপনাদেরকে একটু বুঝিয়ে বলি, ঢাকা এয়ারপোর্টের খুবই নিকটে আজমপুর, অনেকে চিনেন, আজমপুর থেকে মাত্র আড়াই কিলোমিটার দূরত্বে উত্তরা উত্তরখান যে চৌরাস্তা আছে, চৌরাস্তা মাজার চৌরাস্তা, সেই মাজার চৌরাস্তার পাশে আদর্শপাড়া। এখানে উত্তরখান ইউনিয়ন উচ্চ বিদ্যালয় রয়েছে। এই উচ্চ বিদ্যালয়ের সাথে চমৎকার একটা জায়গা, একটা চ মানে বড় জায়গা। এখানে দুইটা টাওয়ার হবে, গ্রাউন্ড ফ্লোর এবং বেসমেন্ট হবে একসাথে, গাড়ি পার্কিং এর ব্যবস্থা থাকবে। চোদ্দোশো বর্গ ফুটের একটা অ্যাপার্টমেন্ট আপনি পাবেন। প্রত্যেকটা ফ্লোরে চারটা করে চারটা করে আটটা ইউনিট হবে দুইটা টাওয়ারে, এবং লিফট, সিঁড়ি থেকে শুরু করে সকল ধরনের নাগরিক সুযোগ সুবিধা থাকবে। আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে এই জায়গাটার যিনি উদ্যোক্তা রাকিব ভাই। রাকিব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
রাকিব ভাই, এখানে শেয়ার মূল্যটা আপনার কত রাখছেন?
এখানে শেয়ার মূল্য আমরা পনেরো লাখ টাকা নির্ধারণ করেছি। তো এই মুহূর্তে স্পেশালি এক মাসের জন্যে আমরা একটা ডিসকাউন্টের ব্যবস্থা করেছি, বিশেষ করে যারা পেশাজীবী ভাইরা আছেন, প্রবাসী ভাইরা আছেন, ব্যাংকার ভাইরা আছেন, তারপরে হচ্ছে ডাক্তার ভাইরা আছেন, এনাদের জন্য আমরা একটা স্পেশাল ডিসকাউন্টের ব্যবস্থা করেছি দুই লক্ষ টাকা আগামী এক মাসের জন্য।
হুম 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 ওকে,
এক মাসের মধ্যে যারা বুকিং দিবেন তাদেরকে আমরা দুই লক্ষ টাকা কম রাখে, that means তেরো লক্ষ টাকায় আমরা এই একটা শেয়ার মূল্য।
দুই লক্ষ টাকা, তেরো লক্ষ টাকা শেয়ার মূল্য।
হ্যাঁ,
আর কনস্ট্রাকশনের খরচটা কেমন আসতে পারে?
কনস্ট্রাকশনের খরচটা আনুমানিক আমাদের বর্তমান বাজার দর অনুযায়ী যে একটা হিসাব আমরা করেছি তাতে আঠাশ থেকে তিরিশ লক্ষ টাকার মধ্যে আমরা এটা কমপ্লিট করে ফেলতে পারবো ইনশাল্লাহ।
হুম হুম হুম
তো এরপরে একটু বাজারের কম বেশি হতে পারে।
ইন ফিউচার যেহেতু তিন বছর টাইম লাগবে, হয়তোবা রডের দাম কমতে পারে, বেড়ে যেতে পারে।
হ্যাঁ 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 তিন বছর টাইম লাগবে কনস্ট্রাকশন বাড়তে পারে, রাইট রাইট।
আচ্ছা আচ্ছা, সেটাই তো। সব মিলায় দেখা যায় যে আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে চোদ্দশো বর্গ ফুটের একটা অ্যাপার্টমেন্ট একদম ফুল উনি পেয়ে যাবে।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে হ্যাঁ পেয়ে যাবেন, রাইট।
আচ্ছা, তো যারা রেডি অ্যাপার্টমেন্ট না কিনে আপনারা শেয়ার প্রজেক্টে ইনভেস্ট করতে চান, শেয়ার প্রজেক্টের মাধ্যমে একটা অ্যাপার্টমেন্ট নিতে চান, অল্প অল্প করে টাকা পরিশোধ করবেন, আপনার হয়তো ইনকামের থেকে আপনি অল্প একটা অংশ এখানে ইনভেস্ট করবেন, সেক্ষেত্রে আপনার কিন্তু কষ্ট হবে না, আপনার গায়ে লাগবে না, আপনার সংসারটাও ঠিক মতো চলবে, পাশাপাশি আপনার একটা স্বপ্ন পূরণও হবে। তো তাদের জন্য বলবো, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনার ফোন করবেন, সরাসরি লোকেশনে আসবেন, এখানে ভিজিট করবেন, তাদের সাথে কথা বলবেন, বিস্তারিত জানবেন, বুঝবেন, এরপর একটা শেয়ার বুকিং দিবেন।